দোষী।
একটা বেড়ে
চারিদিকে দোকান। হ্যাঁ,
ওই
ইয়াও নিতাস টিয়া দেখেছে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা দেখেন এই সরিষা ক্ষেতের মধ্যে তা এই সরিষা ক্ষেতের সরিষা ক্ষেতের সিজনের জন্য কিছু এই বিনোদন দেওয়ার জন্য, আড্ডা দেওয়ার জন্য কিছু সিস্টেম তৈরি করছি।
জোরে।
তো অবশ্যই আপনারা এই সিস্টেমটা যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হলো আমাদের নেত্রকোনা সদরে আট নং দক্ষিণ বিশুরা ইউনিয়নের পাবিয়াজুর গ্রামে মিন্টু কফি হাউজ এন্ড ভ্যারাইটি স্টোরের সামনে যে দৃশ্যগুলা অনেক সুন্দর দেখতেই আছেন। আমি আপনাদেরকে আবার দেখানোর জন্য চেষ্টা করব যে সরিষা ক্ষেতের ফুল যখন ফুটবে তখন এটা অসাধারণ হবে। আপনারা সবাই এখানে আসবেন, অনেক মজা হবে। বন্ধু বান্ধব নিয়ে সবাইকে নিয়ে আসবেন, অনেক সুন্দর একটা দৃশ্য দেখার মতন। এই যে সরিষা ক্ষেতের ভিতরে যে সিস্টেমটা বানাইলাম অনেক সুন্দর হয়েছে। তো অবশ্যই আপনারা যারা যারা এই আমাদের নেত্রকোনা টু ঈশ্বরগঞ্জ রুটের এই দিক দিয়ে আসা যাওয়া করবেন অবশ্যই দেখতে পারবেন এটা চমৎকার একটা মানে পার্কের মতনই বল বলা যায় এবং সুন্দরভাবে এই সিস্টেমটা করা হয়েছে। এই যে সামনে কফি হাউস আছে এখানে। তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন।